কল্যাণ সমিতি মিটিং, এই কমিটির মেম্বার যারা সবাই ছিলেন এবং অনেকেই ইনভাইটি করা হয়েছিল, যে দীর্ঘদিন যেহেতু ইলেকশনের মাঝখানে ইলেকশন ছিল বলে মিটিং হয়নি, এবং আমরা ডিএম সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম থাকার জন্য, উনিও আজকে এসেছিলেন এবং যা সমস্যা নিয়ে আলোচনা হলো পুরোপুরি। তো দেখলেন কতক্ষণ ধরে মিটিংটা চললো এবং এজেন্ডা ধরে ধরে যেমন আলোচনা হলো, আগের দিনে যে আলোচনাগুলো হয়েছিল সেখানে সেই ইমপ্লিমেন্টগুলো কেন হলো না, হয়নি, সেগুলো নিয়ে ডিসকাসগুলো আলোচনা, সুন্দর আলোচনা হয়েছে। এবং আমরা সুপার সাহেবকেও অ্যাসুরেন্স করলাম যে মাঝে মাঝে গোলমাল হয়, যে আমরা অনুরোধ করলাম যে ডাক্তার বা নার্স যারা আছে তারা যেন ব্যবহারটা ঠিক করে। আর আমরা খুব ডিএম সাহেবকেও দায়িত্ব দিলাম, এখানে এসডিও সাহেবও এসেছিলেন, একটা চেকপোস্টের ব্যবস্থা আমরা খুব শীঘ্রই করছি যাতে সিকিউরিটির যে অভাব ওনারা বোধ করছেন সেটা কেটে যায়।
এসডিপিও আছে।
হ্যাঁ, এসডিপিও এসডিও দুজনেই আছেন এবং আর যে সমস্যাগুলো আছে, এবং খুব ভালো মিটিং হয়েছে এই জন্যেই যে জেলা পরিষদের সভাধিপতি নিজেও ছিলেন এবং উনি নিজেও দায়িত্ব নিলেন যে কিছু কাজ, মাঝারি ধরনের কাজ যেগুলো মানে মাঝামাঝি টাকার কাজ, সেটা জেলা পরিষদ থেকেও তাদের করা যায়। এবং আমরা তো আছি, এসএসডিও আছে এবং ডিএম সাহেবও আছে, যেগুলো বড় কাজ সেগুলো আমরা কলকাতায় পাঠাবো। এবং এইভাবে আমরা যদি নিজেদের হাসপাতালটাকে ঠিক রাখতে পারি তাহলে আশা রাখি পেশেন্ট পার্টি বা পেশেন্ট যারা আসবে তারাও ঠিক মতো ট্রিটমেন্ট পাবে এবং সুস্থ ম্যানেজমেন্ট পাবে।
দাদা, বারবার
দাদা, রোগী রোগী মৃত্যু, বারবার রোগী মৃত্যুর একটা অভিযোগ, সেটাকে আটকাতে কি পদক্ষেপ বা কি?
দেখুন, রুগী মৃত্যু হচ্ছে, এটা অস্বীকার করা যাচ্ছে না, এবং সেখানে আমাদের কিছু ডাক্তারের অভাব আছে এবং একটা ডাক্তার নাইট ডিউটি করে আসার পর ডে ডিউটি করা তাদের পক্ষেও মুশকিল। বা আমরাও সুপারকে সেটা বললাম যে আপনাকে এনকোয়ারি করুন যে রুগীটা যে বাচ্চারা যে মারা গেল কার গাফিলতি, যদি গাফিলতি হয় সেটা বড় অপরাধ, আর যদি ডাক্তারের ওভার মানে কী বলে ওভার চাপ পড়ে, বেশি চাপ পড়ে, তাহলে সেগুলো দেখতে হবে, আমাদেরও সেটা দেখতে হবে। সেটা ডিএম সাহেব এসডিও সাহেবকে পাঠাবেন সোমবার, ওনারা
সেক্ষেত্রে ডাক্তার বাড়ানো হচ্ছে না কেন? যেক্ষেত্রে
ডাক্তারের চাওয়া হচ্ছে, ডাক্তারও চাওয়া হচ্ছে এবং সেটা লিস্ট এসডিও সাহেব সোমবার আসবে। কোন এমার্জেন্সি ডিপার্টমেন্টে কী কী ডাক্তার লাগবে না লাগবে আমরাও সেটা কলকাতায় চেষ্টা করব এবং আমাদের সিএমওইচের মাধ্যমেও স্বাস্থ্য ভবনে পাঠানো হবে।
আচ্ছা, আর একটা ওই একজন সুপারভাইজার এবং চারজনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং
আবার হয়ে গেল তো, সেটা দেখব, সেটা সভাপতি আমি বসে দেখব কীভাবে সমস্যার সমাধান করা।
আমাদের রাম আমাদের যে বোলপুর সাব ডিভিশন হসপিটাল, যেটা সুপার স্পেশালিটি হসপিটাল, এখানে আমরা সবাই ছিলাম। আমাদের লাস্ট যে ডিস্ট্রিক্ট লেভেলে যে দুটো হেলথ ডিস্ট্রিক্টে যে মিটিং হয়েছিল, সেখানে আমাদের এখানকার যে সুপারিনটেন্ডেন্ট তিনি রিকোয়েস্ট করেছিলেন যে গেলে হবে ভালো হয়, সিএমএ সাহেব রিকোয়েস্ট করেছিলেন। আমরা আজকে প্রায় তিন ঘন্টার বেশি সময় ধরে এখানে আমরা রিভিউ করলাম।
নির্বাচনজনিত কারণে রোগী কল্যাণ সমিতির যে মিটিংটা সেটা একটু কম হয়েছে এখানটায়, আবার সেটাকে রেগুলারাইজ করা, একদম ধরে ধরে প্রত্যেকটি বিষয়, যে লাস্ট যে মিটিংটা হয়েছিল তার যে কী রেজুলেশন হয়েছিল সেই রেজুলেশন অনুযায়ী কাজ হয়েছে কি না, যদি না হয় তাহলে কেন হয়নি, কারা তার জন্য দায়ী বা ইত্যাদি, প্রত্যেকটা জিনিসই আমরা কিন্তু এখানে পোস্টমর্টেম করেছি আজকে। এছাড়া আজকের যে বিষয়গুলো যেগুলি ছিল সেগুলি করা করা মানে আমরা ডিটেলস আলোচনা হয়েছে। আমাদের যেটা সিদ্ধান্ত হয়েছে, কারণ আমাদের মাননীয় মন্ত্রী যিনি এখানকার বিধায়ক সম্মানীয় শ্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, তিনি তো আরকেএস এর চেয়ারম্যান, সভাধিপতি সাহেব ছিলেন, আমি ছিলাম, আমার এসডিও এবং এসডিপিও দুজনেই এখানে ছিলেন, সবার উপস্থিতিতে মিটিংটা হয়েছে। আমরা সর্বসম্মত যে সিদ্ধান্ত নিয়েছি, ছোটোখাটো যে বিষয়গুলি আছে, যে ইলেকট্রিক্যাল হোক, সিভিল হোক বা ফায়ারের কোনো বিষয় হোক, যেগুলি এখুনি নজর না দিলে বড়সড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে যাওয়ার চান্স আছে, সেইগুলি রুগী কল্যাণ সমিতির যে ফান্ড আছে সেটা বেয়ার মিনিমাম যেটুকুনি দরকার, অর্থাৎ একদম ন্যূনতম যেটা দরকার সেটা রুগী কল্যাণ সমিতি থেকে করা, এটা এক। দু নম্বর হচ্ছে স্বল্পকালীন যে বিষয়গুলি আছে সেগুলি আমাদের জেলা পরিষদের নিয়ে যাওয়া, আমাদের ডিস্ট্রিক্টে নিয়ে যাওয়া, সেটা আমি এবং সভাধিপতি সাহেব দুজন মিলে বসে দেখে নেব যে কোথায় কি ফান্ড আছে, সেগুলো দিয়ে আমরা এটা করতে পারি। আর যেগুলো বড় বিষয় আছে সেগুলো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রাজ্যের কাছে তাদের নজরে নিয়ে আসবো, যাতে তার ইমিডিয়েট সলিউশন ইত্যাদি হয়। আমাদের সবার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে হাসপাতাল ঠিকঠাক যেন চলে। আমাদের রুগীরা যারা আসেন এখানে, পেশেন্ট কেয়ার অ্যান্ড সার্ভিসেস একটা হাসপাতালের পক্ষে সবথেকে বড় লক্ষ্য হচ্ছে এইটাই, সেটা যাতে সুনিশ্চিত হয়। সেফটি সিকিউরিটির ক্ষেত্রে অনেক সময় অনেক অবাঞ্ছিত ঘটনা ঘটে বা ইত্যাদি, সেটা এসপি সাহেবকে গত সপ্তাহে আমি একটা চিঠি করেছি যে আমাদের আরও সিকিউরিটি পার্সোনাল এখানে যাতে বাড়ানো যায়, এবং আমাদের এখানে এসডিপিও ছিলেন এখানে আমাদের বোলপুরে, তাকেও আমরা অনুরোধ করেছি যে আউটপোস্ট বা ইত্যাদি যদি ম্যানিং করা যায়, এটা এক। আর প্লাস আমাদের যারা এখানে যারা সার্ভিস প্রোভাইডার যারা আছে, যারা বিভিন্ন এজেন্সির থেকে যারা আছে, তাদেরকে ইউনিফর্ম পরতে হবে, হ্যাঁ, যখনই তারা ডিউটি করবেন ইউনিফর্ম পরতে পারে, যাতে patient as well as patient party বা বাইরে যে কেউ এসে বুঝতে পারে যে ইনি হচ্ছেন আমাদের এই কাজের জন্যে তিনি নিযুক্ত, এই সার্ভিস দেওয়ার জন্য, ঠিক আছে, এইটা করা। বাদ বাকিটা আর একটা অনুরোধ করেছি সবাইকে যে আমরা সবাই কোনো মিটিং করছি এখানে, কেউ কোনো কোনো আমরা নিজস্ব ক্যাপাসিটিতে সবাই এসেছি, কেউ ডাক্তার হিসেবে, কেউ আধিকারিক হিসেবে, কেউ পুলিশ অফিসার হিসেবে বা সভাধিপতি কিংবা মন্ত্রী হিসেবে, কিন্তু আমরা কোনো না কোনো সময় কোথাও আমরা পেশেন্ট হিসেবেই যাই, বা আমি বা আমাদের বাড়ির লোকজন। তো আমরা পেশেন্ট হিসেবে অন্য জায়গায় গেলে কি এক্সপেক্ট করি, সেই এক্সপেকটেশান দিয়ে যেন আমাদের হাসপাতাল পরিচালনা করা হয়, যাতে আমরা আমরা বেটার একটা সার্ভিসেস দিতে পারব।
সম্প্রতি সম্প্রতি স্যার বেশ কিছু গাফিলতির অভিযোগ উঠেছে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে, যেমন হচ্ছে
প্রত্যেকটি বিষয় নিয়ে আজকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয়েছে, কেস বাই কেস নিয়ে আলোচনা হয়েছে, পোস্টমর্টেম হয়েছে। আশা করছি আগামী দিনে একটু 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 করে আমরা আরও বেটার সার্ভিসের দিকে যেতে পারব, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। সবাই কোঅপারেট করছেন, সবাই চেষ্টা করছেন। কোথাও হয়তো ভুল বোঝাবুঝি বা ডিসকোঅর্ডিনেশন বা ইত্যাদি আছে, সেটাকে কমানোর জন্যই আজকের এই মিটিংটা করা। আমরা আশা করছি যে আমরা এটা ভালো সার্ভিস দিতে পারব।
স্যার, এই হাসপাতালের বিরুদ্ধে মানে মূল অভিযোগ যে রেফার করে দেওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে ছোটোখাটো।
দেখুন, আমরা উপর থেকে অনেক রকম কথা শুনতে পারি। প্রথম কথা হচ্ছে যে আমাদের যেগুলি সার্জিক্যাল যে কেস আছে, যেগুলো অপারেশন, একটা যে কোনো অপারেশন করতে গেলে অ্যানাস্থেসিস দরকার হয়, অ্যানাস্থেসিস সেই পর্যাপ্ত পরিমাণে এখানে নেই। আমাদের এখানে চাইল্ড অ্যান্ড মাদার হাব আছে, ঠিক আছে, তাদের জন্য অ্যানাস্থেসিসটা সেখানে তাদেরকে করতে হয়। আমি তাও সুপার সাহেবকে অনুরোধ করেছি, এখান থেকে ভেবে দেখে এক্সপ্লোর করার চেষ্টা করতে বলেছি যে আমাদের যা ম্যান পাওয়ার আছে তাকে পারমুটেশন কম্বিনেশন করে কীভাবে কাজে লাগানো হয়, যাতে কিছু অপারেশন আমরা এখান থেকে করতে পারি, যাতে মানুষজন একটু তারা রিলিফ পান। আর ডাক্তারবাবুদের ক্ষেত্রে যেটা হয়, এখানে অনেক ডাক্তারবাবু, সুপার সাহেব বললেন প্রায় চল্লিশ জন ডাক্তারবাবুর ডেফিসিট আছে। আমাদের অনেক অফিসেই আছে, এটা তো আমাদের মেনে নিয়েছি বা ইত্যাদি, সেটা হচ্ছে অনেক অফিসেই আমাদের সরকারি কর্মচারী কিংবা আধিকারিক তাদের ডেফিসিট আছে। আমি ওনাকে বলেছি যে যতটা ডেফিসিট আছে বা ইত্যাদি ততটা হয়তো পাবেন না, কনস্ট্রেন্ট আছে, কারণ ডাক্তারবাবুরা যারা এমবিবিএস পড়ে আসছেন তারা চাইছেন আবার এমডি কোর্স কিংবা আরও উচ্চতর কোর্স করে তারা আরও স্পেশালাইজড হওয়ার চেষ্টা করছেন আজকে, ঠিক আছে। তো সে তাকে ছেড়ে দিতে হয় বা ইত্যাদি, অনেকগুলো কনস্ট্রেন্ট ইত্যাদি আছে। তার মধ্যে থেকেও কীভাবে আমরা বেয়ার মিনিমাম আরও কিছু আমরা পেয়ে যাতে এখান থেকে আমরা করতে পারি সেটা আমরা চেষ্টা করছি।
আর একটা এখানে বারবার অভিযোগ উঠছে যে প্রায় তিন বছরে বত্রিশ লক্ষ টাকা মতো একটা কোম্পানির আন্ডার থেকে নিয়ে নেওয়া হয়েছে, দুর্নীতির অভিযোগ আসছে এবং এটা সুপারকেও জানানো হয়েছে।
একটা দুর্নীতির অভিযোগ, একটা দুর্নীতি।
এটা নিয়ে আলোচনা হয়েছে, ঠিক আছে, এটা নিয়ে আলোচনা হয়েছে, সেটা নিয়ে আমরা সিদ্ধান্ত একটা গ্রহণ করেছি, ঠিক আছে। এটা এনকোয়ারি করার কীভাবে বা কীভাবে এটাকে আমরা এর প্রতিকার করতে পারি সেটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে, সেটা নিয়ে আমরা আগামী দিনে খুব তাড়াতাড়ি এর প্রতিকার হবে। আর আর একটা কথাও এটাও বলছি যে আপনারা এটাও ভেবে দেখবেন যে যে পরিমাণ মানুষজন আমাদের সরকারি হেলথ সার্ভিসেসে, এই হেলথ ইনস্টিটিউশনগুলো যে আসছে, আপনারা খোঁজ নিয়ে দেখবেন যা আর অন্য কোথাও এত পরিমাণ লোকজন এই হেলথ সার্ভিসে আসেন কি না, যে পরিমাণ চাপ আছে। আমাদের ডাক্তারবাবুরা, স্বাস্থ্যকর্মীরা তারা রাত দিন জেগে চেষ্টা করছেন, আমরাও তাদের পাশে পেশেন্ট পার্টি হিসেবে, প্রশাসন হিসেবে সব সব দিক থেকে তাদের পাশে দাঁড়ানো উচিত, যাতে তারা সুস্থ পরিবেশে তারা সেই বেটার সার্ভিসটা দিতে পারে।